বাঙালি হোক বা অবাঙালি, প্রায় 75% বাড়িতেই কিন্তু রাতেই রুটি খাওয়া হয়। আমরা রুটি কিন্তু অনেকেই ভালো বানাতে পারি না, রুটি বানাতে হয় তাই বানাই, হয়তো ব্যাগের মারা রুটি হয়, কিন্তু প্রপার রুটি কিভাবে বানাতে হয় যে প্রত্যেকটা রুটি খুব ভালোভাবে ফুলবে, নরম তুলতুলে হবে, তবেই কিন্তু রুটি খাওয়ার আসল স্বাদ পাওয়া যায়। তো চলো, যারা পারো না তারা রেসিপিটাকে ভালোভাবে ফলো করো, একদম জাদুর মতন প্রত্যেকটা রুটি ফুলবে আর প্রত্যেকটা রুটি হবে সফট। এক হাতে দুটো আঙ্গুল দিয়ে রুটি ছিঁড়তে পারবে, এতটা নরম। অনেকেরই ধারণা যে পুরনো গৃহিণীরা ভালো রুটি বানায়, নতুনরা পারে না, কিন্তু এটা একদম ভুল ধারণা। যাদের রুটি ভালো হয় না বা বানাতে পারো না, রেসিপিটাকে খুব ভালোভাবে ফলো করো, তোমাদেরও রুটি কিন্তু একদম নরম আর ফুলা ফুলা রুটি তৈরি হবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে রুটি বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আটা। তোমরা যে কোনো ব্র্যান্ডের আটা নিতে পারো, আমি এখানে ফরচুনের আটা নিয়েছি। তো আমি এখানে ভিডিওর জন্য কম বানাচ্ছি, তো এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি স্বাদ মতো নুন। প্রথমে নুন আর আটা ভালোভাবে প্রথমে শুকনোভাবে একটুখানি মিশিয়ে নিতে হবে। এমন কোনো জাদু নেই, দেখে যাও শুধু। এবার নিয়েছি এখানে উষ্ণ গরম জল, যে জল আমরা হাত দিয়ে সহ্য করতে পারবো ঠিক এমন গরম জল নিতে হবে। না হবে খুব গরম, না হবে একদম হালকা, একটু হাত সহ্য করতে পারে ঠিক এরকম গরম নিয়ে যেমন করে আমরা নর্মালি আটা মাখি রুটির জন্য ঠিক তেমনভাবেই কিন্তু আটা আমাদেরকে মেখে নিতে হবে। না হবে খুব টাইট, না হবে একদম নরম, মোটামুটি যেমন প্রত্যেক বাড়িতে আটা মাখা হয় রুটির জন্য ঠিক তেমন করে একটু একটু করে জল ঢেলে প্রথমে এই আটাটাকে আমি মেখে নিচ্ছি। আটা এখানে আমার মাখা হয়ে গেছে, দেখলে বুঝতে পারছো না খুব সফট হয়েছে না হয়েছে খুব টাইট। এভাবে, আর যেহেতু আমরা এটা গরম জল দিয়ে মেখেছি তাই এই রুটিগুলো কিন্তু এমনিতেই প্রচণ্ড নরম হবে। খুব ভালোভাবে এখানে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এই আটার ডোটাকে ঠিক 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। রুটি খাওয়ার ঠিক 10 মিনিট আগে মেখে 10 মিনিটের জন্য কিন্তু এভাবে রেস্টে এটাকে রেখে দিতে হবে। তো আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার এই আটার ডো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পরে। এর মধ্যে কিন্তু একটু রেস্টে রাখার জন্য এই আটার ডো কিন্তু আরও সফট হয়ে যাবে, তাই প্রথম অবস্থাতে কিন্তু কেউ একদম নরমভাবে মাখবে না। যেহেতু গরম জল দিয়ে মাখা, আমি বারবার বলছি, সেজন্য আটার ডো একটু রেস্টে রাখার জন্য কিন্তু এটা একদম নর্মালি নরম হয়ে যাবে। এখানে আমি লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে খুব ভালোভাবে প্রথমে হাত দিয়ে গোল করে নিচ্ছি। তোমরা বড় রুটি না ছোট রুটি খাবে সে বুঝে এখানে লেচিটা কেটে নেবে। এবার চলো রুটিগুলো বেলে নিই। রুটিগুলো বেলে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি কিছু শুকনো আটা আর নিয়েছি এখানে একটা চাকতি বেলনা। এবার প্রথমে একটা লেচি আমি ভালোভাবে এভাবে আটার মধ্যে দেখো, এবার ভালোভাবে আটা দিয়ে মেখে নিলাম। এবার এর মধ্যে কিছু শুকনো আটা নিয়ে নিলাম। এবার যেমন করে আমরা রুটি বেলি ঠিক তেমনভাবে রুটি বেলবো। তো পুরনো যারা তারা তো রুটি বেলতে জানে, আর যারা রুটি যাদের গোল হয় না বা রুটি বেলতে পারো না তাদের বলি, দেখো আমি যেভাবে করছি একদম মাঝ বরাবর শুধু বেলবে, চারধারে কিন্তু চাপ দিয়ে বেলার দরকার নেই। যদি মাঝখানটা তুমি বেলতে থাকো এমনিতেই রুটি কিন্তু আটার সঙ্গে লেগে আস্তে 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 ঘুরতে থাকবে আর এটা কিন্তু নিজে থেকে গোল হয়ে যাবে। এভাবে আমি একটা রুটি বানিয়ে নিলাম। আর রুটি ভাজার জন্য আটাগুলোকে কিন্তু অবশ্যই ছড়িয়ে দিতে হবে। আমি আরেকটা রুটি বেলে দেখাচ্ছি, দেখো ঠিক মাঝখানে এভাবে খুব চাপাচাপি করবে না, জাস্ট খালি বেলনাটাকে একটু সরাবে নড়াবে দেখো, আর মাঝখানে চাপ দেবে যেন বাইরের দিকে প্রেশার যদি দাও তার রুটি কিন্তু কোথাও মোটা কোথাও পাতলা এভাবে থাকবে। মাঝখানে যত তুমি এভাবে প্রেশার দেবে রুটি কিন্তু আস্তে আস্তে নিজে থেকে ঘুরতে থাকবে আর চারধার কিন্তু খুব সুন্দরভাবে বাড়তে থাকবে আর পাতলা হতে থাকবে। এবার রুটি কিন্তু নর্মালি আমরা একটু পাতলা খাই, তাই রুটিগুলোকে তোমরা ইচ্ছে মতন এখানে পাতলা মোটাটা করে নিতে পারো। এভাবে আমি দুটো রুটি প্রথমে বেলে নিলাম। এবার আমি গ্যাস ওভেনে একটা চাটু বা একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়া যখন ভালোভাবে গরম হয়ে যাবে এবার স্টিমটাকে কমিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দিলাম প্রথম রুটিটা। দেখতে পাচ্ছ কিভাবে আমি করছি, ঠিক 2 সেকেন্ডের মতো রুটিটাকে এক পিঠ প্রথমে সেঁকতে দেব। যখনই এক পিঠ হালকা সেঁকা হয়ে যাবে সাথে সাথে কিন্তু রুটিটা উল্টে দিতে হবে। ঠিক পরের পিঠও কিন্তু এরকম 2 সেকেন্ডের মতন সেঁকে নেব। যখন দেখবে রুটির উপর পোর্শন একদম সাদা হয়ে গেছে, মানে কাঁচা কাঁচা আর দেখা যাচ্ছে না, তখনই কিন্তু রুটি তাওয়া থেকে নামাবে। তাই রুটি ভাজার সময় প্রথমে কিন্তু আমাদের তাওয়া বা চাটু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। রুটি দেওয়ার সময় এবার ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে দিতে হবে, হাই ফ্লেমে রাখবে না। দু পিঠের রুটি কিন্তু আমার খুব ভালোভাবে দেখো 3 থেকে 4 বার আমি উল্টে পাল্টে রুটি খুব ভালোভাবে আমি এখানে সেঁকে নিয়েছি। তো রুটি কিন্তু আর কোনোভাবে কাঁচা নেই। এবার আমি রুটিটাকে ফোলাবো। রুটিটাকে ফোলানোর জন্য এবার কিন্তু স্টিমটাকে বাড়িয়ে দেবে। দিয়ে দেখো দেখো কি সুন্দর বলের মতো রুটি কিন্তু ফুলে গেছে। চাইলে তোমরা পরে পিঠ সেঁকতে পারো, তবে দরকার নেই। এভাবে আমি একটা রুটি বানালাম, ঠিক আরেকটা রুটি আমি করে দেখাচ্ছি। একইভাবে ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দেবে, দিয়ে রুটিটাকে প্রথমে 2 থেকে 3 সেকেন্ডের মতন দু পিঠ ভালোভাবে আগে কিন্তু আমাদের রুটি সেঁকে নিতে হবে। এক পিঠ আমার সেঁকা হয়ে গেছে, ঠিক 2 থেকে 3 বারই কিন্তু এটা উল্টে পাল্টে করতে হবে। তো রুটি দেখো এবার কিন্তু পুরোপুরি আমার খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। চলো এই রুটিটাকে এবার সেঁকে নিচ্ছি। এভাবে দেখো ফ্লেম বাড়িয়ে দিলাম, দেখো প্রত্যেকটা রুটি আমার কি সুন্দর বলের মতো ফুলছে। তারপরে তাওয়াতে বা চাটুতে যে এরকম রুটির আটা পুড়ে থাকবে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে আর একটা এরকম টাওয়াল দিয়ে মুছে দিতে হবে। এবার কিন্তু আমি তাওয়ার মধ্যে তোমাদের রুটি সেঁকে দেখাচ্ছি। ঠিক একইভাবে প্রথমে রুটিটাকে আমি সেঁকে নিচ্ছি। দুভাবে আমি কিন্তু আজকে রুটি ফোলানো দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেভাবে করতে পারো। দেখো আস্তে আস্তে কিন্তু এবার ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম থেকে একটুখানি হাই ফ্লেম করে নিতে হবে। নিয়ে দেখবে রুটিতে এরকমভাবে একটা শুকনো কাপড় দিয়ে এভাবে একটু একটু করে চাপ দেবে। দেখো রুটির তাওয়ার মধ্যেই কত সুন্দরভাবে রুটি ফুলে গেল। আর কি এটাকে বাইরে ভাবে সেঁকানোর দরকার আছে? তাহলে দেখলে তো কত সহজেই আমরা রুটি বানিয়ে নিতে পারলাম। একসাথে কিন্তু অনেকগুলো রুটি বেলে রাখবে না, ঠিক দুটো তিনটে রুটি বেলা হবে তারপরে কিন্তু শিখবে, কারণ একটা রুটি হয়ে যাওয়ার সাথে সাথে আরেকটা দিতে পারবে। একসাথে অনেকগুলো রুটি বানালে কিন্তু রুটিগুলো ভালো হয় না। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার যখনই রুটি বানাবে এইভাবে রুটি বানাবে, প্রত্যেকটা রুটি কিন্তু তোমাদেরও খুব ভালোভাবে ফুলবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের একটু হলেও কাজে আসবে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।